মানে ভারতবর্ষে এই ট্রেন্ড ছড়িয়ে পড়বে এবং কোনো কেসের কোনো ইনভেস্টিগেশন হবে না। উনি নিজেই আইন, উনি নিজেই শাসক, এভিডেন্স ট্যাম্পার করব, বুথে লোক থাকতে দেবো না, থাকলেও সিসিটিভি ক্যামেরা চলবে না। এই রকম এত খারাপ অবস্থা ভারতবর্ষের কোথাও নেই। নির্যাতন কি প্রকারের হতে পারে তো সেটা আমি নিজের চোখে দেখেছি।
আমি ঈশানা কুণ্ডু, আপনারা দেখছেন political daily and political dose. আজকে আমাদের সাথে রয়েছে একজন প্রাক্তন পুলিশ কর্তা। আজকে আমরা তার সাথেই আলোচনা করব। এই বিষয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ইডির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী যে হাইকোর্টে মামলা করেছিল সেই মামলা কার্যত খারিজ করে দিয়েছে হাইকোর্ট এবং এই মামলা শুনানি হচ্ছে এখন সুপ্রিম কোর্টে। এই বিষয়ে আজকে আমরা দাদার সাথে কথা বলবো। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা, হাইকোর্টে তৃণমূলের মামলা খারিজ হয় এবং supreme court দ্রুত এই বিষয়ে শুনানি করছে, আজকে যেটা শুনানি হওয়ার কথা। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় যে ফাইল লোপাট সংক্রান্ত যে মামলা সেটা কি কোনোভাবে বিপাকে পড়লো, কি বলবেন?
বিপাকে তো উনি নিজেকে নিজে নিয়ে এসেছেন। ওনাকে কে পাঠিয়েছে? উনি প্রথমত উনি বলেছেন আমার আন্দোলন লগ্নে নাকি জন্ম ওনার, তো আন্দোলন করতে করতে পৌঁছে গেছিলেন। তো আন্দোলনও করতে হয় সংবিধানের মধ্যে থেকে। সংবিধানে আপনাকে মৌলিক স্বীকৃতি কি কি দিয়েছে বা আপনার স্বাধীনতার কি কি অধিকার দিয়েছে সেটা জানার পরে আন্দোলন করতে হয়, তার বাইরে গিয়ে আন্দোলন করা যায় না। আমার ধরুন আজকে আমার মনে হচ্ছে আমার রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা অন্যান্য পদাধিকারীদের পছন্দ হচ্ছে না, তাহলে আমাকে গণতান্ত্রিক উপায়ে গিয়ে তাদের মানে দল যাতে ক্ষমতায় না আসে নেক্সট নির্বাচনে সেভাবে ডিসলজ করতে হবে। আমি বলে দিলাম হচ্ছে না, আমি দেশের মধ্যে যুদ্ধ জারি করে দিলাম বিদেশি শক্তির সাহায্য নিয়ে, তাহলে তো দেশদ্রোহিতা হয়ে গেল। আমি কি সেটা করতে পারি? ইডি যে ইনভেস্টিগেশন করছিল আইনের মধ্যে থেকে, আইনের প্রতিবিধান নিয়ে, তাকে যদি তার অর্ডার আমার পছন্দ না হয় তাহলে আমাকে তার হায়ার কোর্টে গিয়ে আমাকে সেই জায়গাটা বন্ধ করতে হতো। উনি নিজেই আইন, উনি নিজেই শাসক, উনি নিজেই সব। উনি তো মনে মানে কতগুলো জিনিস জানেন, ছবি আঁকা, গান তৈরি করা, গান মানে করা, তারপরে হচ্ছে বই লেখা, তেত্রিশটা ভাষা জানে, তারপর উনি একাধারে মানে ওই কি সব ডিগ্রি ওনার আছে, তারপরে উনি আইনজীবী আছেন, মানে সমস্ত কিছু উনি মানে একটা মানুষের আচ্ছা রকেট ফকেট নিয়ে কখন উনি আবার কি সব ইয়ে দিয়েছিলেন।
আইনজীবী হতো। হুম
তো সেই সমস্ত একটা মানুষের মধ্যে যখন এত কিছু থাকে কি হয়, কম জানাটা ভালো, বেশি জেনে ফেললে সে কিছুই জানে না, ঠিক আছে? তো সে যখন একটা মানুষ মানে এই ধরনের কাজ করতে যায়, আর সঙ্গে যারা গেছিলেন তারা তো একটা আইনের পরীক্ষা পাশ করে, মানে একটা প্রথমে কম্পিটিটিভ সার্ভিস পাশ করেছে এবং ট্রেনিং পিরিয়ডে আইনের প্রত্যেকটা চ্যাপ্টার তাদের পড়ানো হয়।
হুম হুম হুম
তখন আইপিসি, সিআরপিসি, এভিডেন্স অ্যাক্ট ছিল, মাইনর অ্যাক্ট ছিল, তার সাথে ক্রিমিনোলজি ছিল, আমাদের আরো বিভিন্ন ফরেন্সিক সায়েন্স, ফরেন্সিক কোনটা আইন কোনটা আইন নয়, কোনটা অপরাধ কোনটা অপরাধ নয়, এগুলো সমূহ ব্যাখ্যা দেওয়া হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কাজ করতে গেলে সেটা আইনগত কিনা সেটা জেনেই যাওয়া উচিত আমার মনে হয়। দেখুন, আমাদের অনেকেই তো এই বিভিন্ন রকম অভিযোগ আছে যে যারা বিভিন্ন জায়গায় থেকে মানে ইউপিএসসিও পাশ করে এসেছেন বা এখানে পিএসসি পাশ করে এসেছেন, বিভিন্ন ট্যাম্পারিং এর মাধ্যমে এর অভিযোগও আছে। ইউপিএসসিতে রঞ্জিত ধন বলে একজনের নাম শোনা যায়, সেটা নিয়ে তদন্তও চলছে।
হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে যারা সত্যিকারে তাকে আইনের এই মানে উপদেশগুলো দেন বা আদৌ দিতে পারেন কিনা, প্রথমত উনি কার কথা শোনেন না। আর যদি জানো কিভাবে গেলেন, কিভাবে গেলেন, ওদেরকে ধমকালেন, কিভাবে ঢুকে পড়লেন, এই জিনিসগুলো কিন্তু মানে ভারতবর্ষের ইতিহাসে কখনো ঘটেনি এবং আদৌ আগে আগামী দিনে কখনো ঘটবে বলে আমার মনে হয় না। আগে অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা বা অন্যান্য পদাধিকারীরা বা সেন্ট্রালেরও সিটিং যারা মন্ত্রী ছিলেন বা অন্যান্য বড় পদাধিকারী বা অফিসার, তারাও অ্যারেস্টেড হয়েছেন বিভিন্ন সময়, তাদের এগেনস্টে অ্যালিগেশন এসছে, তারা কিন্তু কোর্ট থেকে গিয়ে নিজেদের নির্দোষ বা বেল নিয়ে এসছেন।
হুম হুম
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে ঘটনাটা ঘটিয়েছেন, তার থেকেও আমার মনে হয় বড় মানে ভাবে ফাঁসতে চলেছেন যারা সঙ্গে গেছিলেন।
হুম
অলরেডি তাদের সাসপেনশন করার জন্য এবং তাদের departmental proceeding for a major punishment তার প্রেয়ার আজকে দিয়েছে, কোর্টকে দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টকে।
হুম হ্যাঁ, ইডি আবেদন জানিয়েছে।
হ্যাঁ, তো এই সেকেন্ড হাফে শুনানির পরে আমরা তার জন্য অপেক্ষা করছি কি অর্ডার আসে। এবং এই যে এই কেসটা তো নিশ্চয়ই সিবিআই বা অন্য কোনো ইনভেস্টিগেটিং এজেন্সির কাছে আর স্টেটের কাছে তো থাকবে না, এটা পরিষ্কার জলের মতো। তো সেই কেসটা যখন উত্থাপন হবে এবং এই কেসে যে এভিডেন্স আছে, মানে নিজেই তো উনি স্বীকার করে নিয়েছেন যে আমি সব এগুলো করেছি, সেক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু বাঁচার সম্ভাবনা খুব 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 কম।
হুম হুম হ্যাঁ হুম
আর এই কেসটা খুব কষ্ট করে মানে ইনভেস্টিগেশনও করতে হবে না, তার আগেই কিন্তু এই কেসের আমার মনে হয় সমস্ত রকম এভিডেন্স তাদের কাছে পেয়ে যাবে।
হুম
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এগুলো যে কারা যারা করেছেন তারা কিভাবে করলেন, আর যেটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে না, আমি তৃণমূল সুপ্রিমো হিসাবে গেছিলাম পার্টির ডকুমেন্টেশন প্রোটেক্ট করতে। দেখুন, পার্টির যদি পার্টির স্ট্র্যাটেজি বা ডকুমেন্টেশন এগুলো আজকের দিনে সবাই জানে, ঠিক আছে।
হুম
আর এসআইআর সংক্রান্ত তথ্য গিয়ে ওয়েবসাইটে পাওয়া যায়, তার জন্য আলাদা কোনো ডেটা।
হুম
এবার যদি আমি যদি এমন কোনো ইয়ে করি, ওই দু নম্বরই কাজ করে কি করে এসআইআর কে বাধা দিতে পারি, বা পার্টি ওখান থেকে কি করে তোলাবাজি বা মানুষজনকে মারধর করতে পারি, বা কোথায় কাকে কিনে ফেলতে পারি, বা এগুলো যদি আপনি আইনের বাইরে গিয়ে কিছু করেন তাহলে তো আপনি ঢাকতে যাবেন।
হুম হ্যাঁ,
কেন ঢাকতে যাবেন?
এই তো।
আইনের বাইরে যদি কিছু করেন তাহলে আপনি ঢাকতে যাবেন, না হলে it's open book.
কিন্তু উনি তো বারবার বলেছে আমি নাকি আইন মানি,
ওই তো দেখুন, আইনটা উনিই তৈরি করেছেন। আগে যে আগে আমাদের যদি আপনি একদম মানে হাজার বছর দু হাজার বছর পিছিয়ে যান, যে যে শাসকরা এসেছিলেন তারা নিজেরা ওই ধরনের নাম যাদের বিখ্যাত ছিলেন, মোহাম্মদ ঘুরি মানে বিখ্যাত না কুখ্যাত সেটা ইতিহাসই জানে, ঠিক আছে।
মানে উনি ওনার আইন মানেন।
তো ঔরঙ্গজেব ছিলেন, এরকম অনেক রাজারা ছিলেন, ঠিক আছে, বা সুলতানরা ছিলেন, সম্রাটরা ছিলেন।
হুম।
আচ্ছা, চেঙ্গিস খানও তো এসে এত লোককে মেরে দিয়েছিল, ঠিক আছে, ও মনে করতো ওটাই ঠিক, ওর কাছে ওটাই আইন।
হ্যাঁ। হুম।
চেঙ্গিস খানের মতো টর্চার এবং অত্যাচার এবং এই ধরনের বর্বরতা কেউ করেনি, কিন্তু চেঙ্গিস খানের কাছে ওটাই ঠিক ছিল, ওটাই চেঙ্গিস খানের কাছে আইন ছিল।
হুম। হ্যাঁ।
সেরকম আমাদের শাসকের কাছে এটাই ঠিক, ভোট নির্বাচনে কাউকে দাঁড়াতে দেবো না, যদিও দাঁড়িয়ে পড়ে লোকজনকে মারধর করে হাঁটিয়ে দেবো, না হলে মার্ডার করিয়ে দেবো, না হলে পোস্টপোল ভায়োলেন্সে গিয়ে আক্রমণ করব, না হলে কাউকে দাঁড়াতে দেবো না, না হলে লোকজনকে পারচেস করে নেবো, এভিডেন্স ট্যাম্পার করব, বুথে লোক থাকতে দেবো না, থাকলেও সিসিটিভি ক্যামেরা চলবে না, সব রকম যত রকম। তারপর কাউকে কোনো বিরোধী দলকে রাজনীতি করতে দেবো না। আমিও তো চারটে মানে জায়গাতে আমি বিভিন্ন সময় অবজারভার হিসাবে গেছি, তো আমি ভারতবর্ষের কোথাও যে কে জিতলো না জিতলো মানে আমার ঠিক পোল হয়ে যাওয়ার পরে বা রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরে কারো কোনো মাথা ব্যথাও নেই, প্রত্যেকে প্রত্যেকের সাথে সৌহার্দ্যপূর্ণ রিলেশন থাকে।
হুম হুম হুম।
বিরোধী পার্টি একজন একজনের থেকে চা খাচ্ছে, বসে খাবার খাচ্ছে, হ্যান্ডশেক করে উঠে আসছে, ঠিক আছে। এই রকম এত খারাপ অবস্থা ভারতবর্ষের কোথাও নেই, নর্থ ইস্টেও নেই, ঠিক আছে, বা অন্যান্য রাজ্যে আমার মনে হয় জম্মু কাশ্মীরে যে যখন ভোট হয়েছে সেখানেও নেই, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
একমাত্র এই ট্রেন্ড রয়েছে এখানে, কারণ এই বাংলাদেশ থেকে এরা এই পুরো কপি মানে কপি অ্যান্ড পেস্ট করে এটা চুরি করে নিয়ে এসছে।
হুম।
কোনো ভালো জিনিস চুরি করে নিয়ে আসতো সেটা আমরা মানতাম। তো এই যে এটা যদি ওনারা এটাকে আইন হিসাবে ধরে নিয়েছেন, ঠিক আছে, এইভাবেই ভোট হতে হবে, এইভাবেই ইয়ে করতে হবে, এবং ভারতবাসীর জন্য বাকি যে আমাদের রাজ্যগুলো রয়েছে বা কেন্দ্রশাসিত, তারা বরং অত্যন্ত মানে শঙ্কার মধ্যে, তারা তো এতদিন কিছু জানতো না, এই গত পাঁচ ছ বছরে সবকিছু দেখছে, দেখে তারা কিন্তু আমরা যখন কোনো সময় বাইরের রাজ্যে যাই, তারা কিন্তু যখনই শোনে যে আমরা পশ্চিমবঙ্গের লোক বা ইয়ে থেকে এসেছি, যেহেতু আমাকে অনেক লোক চেনে, তারা জিজ্ঞেস করে যে মানে এটা কি সত্যিই হয়, বা তারা ভাবে যে এখানে তো আমরা যদি এটা যদি কপি পেস্ট হয়, মানে আমাদের সাজানো বা সোনার বাগান তো ধ্বংস হয়ে যাবে, বিশ্বাস করতে চায় না।
হুম। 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 হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। মানে অন্য রাজ্যে বিশ্বাস করতে চায় না।
আর বিশ্বাস করলে ভাবে যে এটা মানে কি হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো যতটুকু সিম্প্যাথি আমার মনে হয় ওনার জন্য ছিল, উনি প্রচন্ড, সবাই ভাবতো উনি প্রচন্ড লড়াকু, প্রচন্ড সবকিছু, উনি সবকিছুর এগেনস্টেই বিরোধিতা করেন বা ইয়ে করেন।
হুম হুম হুম। হ্যাঁ।
তো আজকে আমার মনে হয় সংখ্যালঘু সম্প্রদায় যারা ওনার সব থেকে বড় সাপোর্টার ছিল, তারাও অত্যন্ত ভীত এবং সন্ত্রস্ত যে এই রাজ্যে যদি ঢোকে তাদের জন্য কি বিপদ অপেক্ষা করছে।
হুম।
ফলে এটা কোনো আইনের, যেটা উনি আইন হিসাবে ভাবেন, যেটা উনি সংবিধান, ওনার আইনটাও নিজের তৈরি করা, সংবিধানও তৈরি করা নিজের, এবং তার সঙ্গে ওনার যে আইন প্রণেতারা সঙ্গে ঘুরে বেড়ান আর কি, তো তাদের আজকে সুপ্রিম কোর্টের দায়িত্ব রয়েছে সেই তার সেই ব্যাপারে যথাযথ মানে আমাদের আইন কানুনকে যাতে, নাহলে এটা যদি কোনো শাস্তি না হয় তাহলে কি হবে, গোটা মানে ভারতবর্ষে এই ট্রেন্ড ছড়িয়ে পড়বে এবং কোনো কেসের কোনো ইনভেস্টিগেশন হবে না।
হুম। হুম। হুম হুম। হুম। হুম
যার যেটা মনে হবে ঠিক নয়, সে পরের দিন গিয়ে কিন্তু, মানে পরের দিনও না, সেখানে গিয়ে ইয়ে করবে, সে ডকুমেন্টেশন কেড়ে নিয়ে চলে আসবে, মারধর করে লোককে তাড়িয়ে দেবে। সন্দেশখালিতে যা করেছিল শাহজাহানের বাড়ি যখন রেড করতে গেছিল, ঠিক আছে, বা ওই সিপির বাড়িতে যখন সিবিআই গেছিল, তাদের চ্যাংদোলা করে অ্যারেস্ট করে থানায় নিয়ে চলে এসেছিল।
হুম হুম হ্যাঁ হুম
আজকে আবার যারা ইনভেস্টিগেশন করতে গেছে তাদের এগেনস্টে এফআইআর করে দিয়েছিল।
হুম
তো এই ট্রেন্ড যদি চলতে থাকে, ভারতবর্ষ, পুরো ভারতবর্ষে আইনের শাসন আর চলবে না। কেন্দ্রীয় সরকার এ সম্পর্কে যথেষ্ট মনে হয় আন্তরিকভাবে বা পুরো মাইনিউটলি ব্যাপারটা দেখছেন, এবং আমার মনে হয় এর জন্য যা যা করার দরকার, হয়তো আমাদের আগামী দু তিন মাস কি ছ মাস হয়তো অনেক মানে ঘাত প্রতিঘাত বা উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হবে, অনেক কিছু হয়তো ল অ্যান্ড অর্ডার আউটব্রেক করতে পারে, কিন্তু আলটিমেটলি এটা না গিয়ে পৌঁছলে কিন্তু আমরা কিন্তু দেশের আইনকে আপহোল্ড করতে পারবো না।
হুম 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 একটু বাইরের প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে আপনি যখন চাকরি করতেন আপনার সাথে তো বহু অন্যায় হয়েছে, আমরা শুনেছি সেটা, তা সেই বিষয়ে যদি একটু আমাদের দর্শকদের কাছে একটু বলেন।
দেখুন, আমি শুধু একটা কথাই বলতে চাই, আমি একজন তখন আইপিএস অফিসার ছিলাম, আজকে একজন সাধারণ মানুষ।
হ্যাঁ হ্যাঁ
সেই সময় মানে একটা সময় আমি ভাবতাম, মানে একটা সময় ভাবতাম যে আমি আইপিএস অফিসার হিসাবে আমি হয়তো একটা প্রিভিলেজ ক্লাসে পড়ি। আমার এই ব্যাপারটা পুরো এই যে একটা ওপিনিয়ন ফর্ম করতাম সেটা ভেঙে গেছিল যখন আমাকে একের পর এক বিপর্যয় বা দুর্যোগের মধ্যে দিয়ে যেতে হয়েছিল।
হুম হুম
ক্রিমিনাল কেস হয়েছিল, ডিপার্টমেন্টাল প্রসিডিং হয়েছিল, সাসপেনশন হয়েছিল, টাকা পেতাম না, অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে কাটিয়েছি। মানে হয়তো একটা বলতে পারেন যে আশ্রমে আশ্রমে গিয়ে থাকতাম, বন্দি দশায় কাটিয়েছি, মানে কারোর সাথে কেউ কথা বলতাম না বা কেউ কথাও বলতো না, মানে কেউ ছিল না, একাকিত্বের যন্ত্রণা কি জিনিস আমি সেটা কাটিয়েছি।
হুম হুম হুম
এবং সব থেকে বড় কথা যে নির্যাতন কি প্রকারের হতে পারে, তো সেটা আমি নিজের চোখে দেখেছি।
হুম
তো আমি মানে ধরুন নকশালাইট এরিয়াতে চাকরি করেছি, মানে এদের এগেনস্টে অভিযান করেছি।
হ্যাঁ হুম
নর্থ ইস্টে আমি টেরোরিস্ট অর্গানাইজেশনের এগেনস্টে, মানে আমি ইন্টেলিজেন্সে খুব বড় ধরনের কাজ করেছি এবং ওখানে আমার ভালো সাকসেস রেট আছে, আমি অনেক বড় বড় টেরোরিস্টকে ধরে নিয়ে এসেছি।
হুম হ্যাঁ
কিন্তু আমাকে কোনোদিন এইভাবে দিন কাটাতে হবে, মানে আমি তখন অপরাধীর চেয়ারে বসেছিলাম। তো এই দিনগুলো এবারে ভাবুন যে আমি একজন আইপিএস অফিসার ছিলাম, আমি চাকরি ছেড়েছি যতটা না পলিটিক্যাল, আমি ঘেন্নায় চাকরি ছেড়ে দিয়েছি। আমার পক্ষে এটা নেওয়ার সম্ভব, আমি যদি নাও করতে, মানে হয়তো সেই সময় আমাকে ইলেকশনে দাঁড় করিয়েছিল, না হলে আমি চাকরি করতাম না, আমি হয়তো সবকিছু ছেড়ে দিয়ে এক সময় মানে সন্ন্যাসও নিয়ে নিতাম, এরকম চিন্তা ভাবনা করেছিলাম।
হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভাবুন একটা সাধারণ মানুষ যার পরিবার রয়েছে, সবকিছু রয়েছে, প্রত্যেকের রেগে, আমি কিন্তু তাদেরই প্রতিনিধি।
হুম।
আজকে যারা দর্শক দেখছেন, মানে আমি কিন্তু আপনাদের প্রতিনিধি, যাদের যাদের সাথে আপনাদের এই ঘটনা ঘটেছে, সে বিজেপি কর্মী হোক বা অন্য বিরোধী দলের নেতাই হোক না কেন, বা কর্মী হোক না কেন, বা কোনো সাধারণ মানুষ হোক না কেন, তাদের এগেনস্টে এই যে মিথ্যা মামলা, এই যে টর্চার, এই যে ধরে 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 ফ্রেম করা, এটা যে কতটা বিপজ্জনক।
হুম। হুম।
একটা জিনিস কিন্তু চিরকাল কাহারও সমান নাই যায়, চাকা কিন্তু ঘুরছে, ঘুরতে ঘুরতে আজকে যে অন্যায়গুলো যারা করেছে, এই প্রত্যেকটা লোক যারা ভিকটিম আজকে আইনের প্রতিবিধানে রয়েছে, আপনি যদি কাউকে মিথ্যা মামলায় দেন তার জন্য কিন্তু আইনের সাজা রয়েছে।
হুম। হুম।
তারা যদি প্রত্যেকে একটা করে গিয়ে কেস করে তাহলে কি হবে? তারা কোনোদিন যে পুলিশ অফিসাররা যেগুলো করেছেন তারা কোনোদিন ভেবে দেখেছেন?
হুম।
তারা বাকি জীবন কিন্তু কেউ জেল থেকে বেরোতে পারবেন না।
হুম।
যারা করেছেন তাদের জন্য একটা কথাই বলতে চাই, এবং যারা পরিবারকে নষ্ট করেছেন, চোখের জল ফেলিয়েছেন, পরিবার ভেসে গেছে, স্ত্রী পুত্র কন্যা মা বাবা কেউ কারো কথা কিন্তু তারা ভাবেননি, ছাড়েননি।
হুম।
তো এই যে দিনটা আমি একটা, আমার তখন যখন একটা ওই রকম ঘটনা ঘটে, আমার অনেক বড় কেরিয়ার ছিল, আমি সেই সমস্ত ছেড়ে দিয়ে আমি বাধ্য হয়ে চলে এসেছিলাম, মানে এখান থেকে নিজেকে মুক্তি পেতে, সত্যি কথা মুক্তির আশায় এসেছিলাম।
হুম।
পলিটিক্যাল ব্যাপারটা অনেক মানে অতটা বড় জিনিস না, বা ওটাকে দূরে সরিয়ে রাখুন, ওটা আমার কাছে কোনো অতটা গুরুত্ব রাখে না।
হুম।
কিন্তু একটা মানুষ যদি মেন্টালি স্টেবল না থাকতে পারে, সারাক্ষণ যদি তাকে মেন্টালি টর্চার করা হয়, তাহলে তার কি হতে পারে?
হ্যাঁ।
প্রত্যেকটা মানুষ যে ভুক্তভোগী, তাদের কোনোদিন তারা, তাদেরও তো পরিবার আছে। আপনারা তো প্রত্যেকটা অফিসারকে জিজ্ঞেস করে, আপনারা নিজেদের লোককে জিজ্ঞেস করে দেখবেন তো যে কাজটা করেছেন ঠিক করেছেন, আর যাদের সাথে এখনো করে চলেছেন, কোনোদিন মানে যে অন্যায়টা করেছেন, কোনোদিন যদি আপনাদের যদি তার এক পার্সেন্টও হয় কোনোদিন নিতে পারবেন? বা তার পরিবারকেও জিজ্ঞেস করবো, তার মানে হাজব্যান্ডকে বা ইয়েকে জিজ্ঞেস করে দেখতে, যত বড়ই অফিসার হন না কেন, যে এই ঘটনা যদি আপনাদের সাথে ঘটতো বা আপনার পরিবারের লোকরা যাদের সাথে করেছে, আপনারা কি তাকে সাপোর্ট করেন?
হুম।
ঠিক আছে, হয়তো আপনাদের প্রচুর ঐশ্বর্য আছে, টাকা পয়সা কেন করেছেন সেটা দিনের জলের মতো, সবকিছু সবকিছু করাপশন হয়েছে, সবকিছু কিছু ঘটেছে, চোখ বুজে থেকেছেন এবং আপনারাও মানে তার বেনিফিটেড হয়েছেন, তার জন্য করেছেন তো।
হুম। হুম।
এই টাকা পয়সা থাকবে কোথায় নিয়ে যাবেন? কিছু এই জীবনে খালি হাতে এসেছি, খালি হাতে চলে যাব, কিছু নেওয়ার সিস্টেম নেই।
হুম।
আপনারা যত টাকাই রোজগার করেছেন বা যাই করেছেন না কেন, যতই সম্পদ এনেছেন না কেন, কিছু তো নিয়ে যেতে পারবেন না। তাহলে কেন এত অভিশাপ কুড়িয়ে যাচ্ছেন?
হুম।
কিসের জন্য? কিসের জন্য কুড়িয়ে যাচ্ছেন এতগুলো মানুষকে? এরা তো আপনার মানে রাজ্যের লোক, পাড়া প্রতিবেশী, দেশের লোক, একই।
হ্যাঁ। হুম।
এদের সাথে আপনাকে একটা শাসককে শাসন করতে দেওয়া হয় সুশাসনের জন্য, কুশাসনের জন্য নয়।
হুম। না।
কিন্তু আপনাদের প্রভুরা যা আজকে যদি মানে না হয় আজকে supreme court যদি কোনো কঠোর অবস্থান নেয় এ ব্যাপারে, সেই পুলিশ অফিসাররা সঙ্গে যারা নিচু অর্ধস্তন কর্মচারী গিয়েছিলেন তাদেরকে বাঁচাবে?
হুম হুম
কে বাঁচাবে? তখন বলবেন আমাকে সিএম বলেছিল বলে আমি চলে গেছিলাম।
সেটা তো কোনো যুক্তি হয় না।
আইনের কোনো সিএম বা বলে তো ওরকম কোনো ব্যাপার লেখা নেই আইনে। এটা হচ্ছে আইন, এই আইনের মধ্যে থেকে আপনাকে কাজ করতে হবে, তার বাইরে গিয়ে আপনার কাজ করার তো কোনো সুযোগ নেই।
সর্বশেষ প্রশ্ন একদম শেষে, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার আসছেন, এবারে যাচ্ছেন সিঙ্গুরে পনেরো বছর পর আবারও সেই সিঙ্গুর, যেখানে পনেরো বছর আগে কারখানা বন্ধ করে দেওয়া হয়েছিল, এখনো কোনো কারখানা হয়নি, কোনো চাষবাসেরও জমি ঠিক নেই, কিন্তু সেই সিঙ্গুরের জমিতে আবার নরেন্দ্র মোদী আসছেন। রাজ্যের এইবার কি সেইভাবে উন্নতি হওয়া সম্ভব?
একটা ইংলিশে খুব সুন্দর মানে একটা ফ্রেজ আছে, হিস্ট্রি রিপিটস ইটসেলফ।
হ্যাঁ
যেখানে ধ্বংসের শুরু হয়েছে, শেষ হয়েছিল, সেখান থেকে কিন্তু আবার নতুন সভ্যতার শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
যেখানে আজকে পশ্চিমবঙ্গে যদি সিঙ্গুরের কারখানা হতো, পশ্চিমবঙ্গ একটা শিল্পে উন্নত রাজ্য হতো, তার জিডিপি বাড়তো, কর্মসংস্থান বাড়তো, সিঙ্গুর হতো বা নন্দীগ্রাম হতো, বা তখন মোটামুটি সিঙ্গুর হলে ডানকুনি থেকে পুরো বর্ধমান অবধি বা দুর্গাপুর অবধি পুরো একটা ফ্রেট করিডোর তৈরি হয়ে গেছিল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওদিকে ধরুন ফলতায় যে বন্দর হচ্ছিল, পুরো কারখানা এটা।
বন্ধ হচ্ছিল, হ্যাঁ
আচ্ছা, ওদিকে পশ্চিমে ক্ষেত্রে সেক্ষেত্রে নন্দীগ্রাম বা ধরুন এদিকে ঝাড়গ্রামে মানে ইস্পাত কারখানার প্রপোজাল ছিল, বা এদিকে আমাদের IT sector কিন্তু আমাদের প্রথম, মানে ভারতবর্ষের প্রথম, সেটা ধ্বংস হলো।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
তো এই জায়গায় দাঁড়িয়ে বা ট্যুরিজম নিয়ে আলাদা ভাবনা চিন্তা ছিল। এই আজকে পশ্চিমবঙ্গ যেটা হতে পারতো, যেটা হতে দেয়নি, আজকে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, সেখান থেকে সেই ধ্বংসস্তূপ থেকে আবার মানে পশ্চিমবঙ্গের মানুষের জন্য নতুন প্রাণের সঞ্চার করতে আমাদের দল ভগবান করে ক্ষমতায় আসুক, ডাবল ইঞ্জিন সরকার কি হতে পারে, এবং যেখানে যে রাজ্যে কোনো কর্মসংস্থান নেই, দেখুন সরকারি চাকরি দিয়ে সবাইকে সন্তুষ্ট করা যায় না।
হুম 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 না
কর্মসংস্থান বলতে কিন্তু সরকারি চাকরি, বেসরকারি চাকরি এবং এই দুটোর সাথে নির্ভর করে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা ব্যবসা বাণিজ্য করেন, ঠিক আছে, এটাকে এটা কমপ্লিট প্যাকেজ বলে, ঠিক আছে।
হ্যাঁ হুম
যে কোথাও যদি কোনো শিল্প হয়, শিল্পের সাথে সাথে অনুসারী শিল্প হবে, তার সাথে সাথে বিভিন্ন দোকানপাট হবে, হোটেল ইন্ডাস্ট্রি হবে, খাবার বিভিন্ন ব্যবসা হবে, তো এটা কিন্তু টোটাল, আচ্ছা ট্রান্সপোর্ট হবে, সবকিছু হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এর সাথে আপনি ভাবুন যদি এক হাজার লোক কারখানায় কাজ করে, অন্তত এক লাখ লোক তার সাথে তার জীবিকার জন্য সাপোর্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, স্পেশাল প্যাকেজ শুধু নয়, পশ্চিমবঙ্গকে নতুন জায়গায়, পশ্চিমবঙ্গ আজ থেকে যদি পঞ্চাশ বছর আগে পিছিয়ে যান, যে জায়গায় সেই হৃত গৌরব ওটা ফিরিয়ে নেওয়ার জন্য আজকে যে যে জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ একসময় তিন নম্বরে ছিল, ঠিক আছে, আবার সেই মানে সেই জায়গাটা যাতে পুনরুদ্ধার করা যায়, বিশেষ করে ডক্টর বিধানচন্দ্র রায় যখন চিফ মিনিস্টার ছিলেন সেই সময় যেরকম অবস্থা ছিল, আজকে তো টেকনোলজি অনেক এগিয়ে গেছে, সায়েন্স এগিয়ে গেছে, সবকিছু এগিয়ে গেছে।
হুম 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 হ্যাঁ। হুম
লেফট ফ্রন্ট ধ্বংসের সূত্রপাত করেছিল mamata banerjee, সেটা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছে, রাজ্যের মানুষকে কাঙাল করে দিয়ে গেছে, আট লক্ষ কোটি টাকা দেনা চাপিয়ে দিয়ে গেছে। কেউ বুঝতে পারছে না যে এই যে সরকারি কর্মচারীরা যারা এদের সাপোর্ট করছেন, দুদিন পরে মাইনে পাবেন না, ডিএ তো ছেড়ে দিন, পারবে না দিতে।
হুম
যারা এই লক্ষ্মীর ভান্ডার, এই তারপরে কি সব আছে না, কন্যাশ্রী, রূপশ্রী, হেনশ্রী, তেনশ্রী, কোথা থেকে টাকা দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফান্ড ডাইভারশনের টাকা, সেটাও বন্ধ হয়ে যাবে। কারণ একটা সময় পরে যে অঙ্কটা আমরা যেটা বলছি, ধরুন যদি সুদের হারটা এমন জায়গায় চলে, শুধু তো আপনি ধার করে নিয়ে দিয়ে যাচ্ছেন, তো এই এইটা যদি এমন এক জায়গায় পৌঁছে যায় যে আপনাকে মাসে এত বেশি সুদ দিতে হবে, তাহলে ফাইন্যান্সিয়ালি কোলাপস করে যাবে।
হুম হুম
তো সেখানেও সংবিধানের প্রতিবিধান রয়েছে।
হুম
তো এটা রাজ্য কোলাপস করছেই, এটা নিয়ে কোনো মানে আইনগত আইন শৃঙ্খলাগতভাবেও করছে, ফাইন্যান্সিয়ালও করছে।
হুম
তো এইটা ঘটবেই। সেই জন্য আমাদের সরকারের, কেন্দ্রীয় সরকারের একটা দায়িত্ব রয়েছে। একটা তো এটা তো রাজ্য, এটা একটা যথেষ্ট একটা শক্তিশালী রাজ্য, সেই জায়গায় হৃত গৌরব ফিরিয়ে দিতে আমাদের কেন্দ্রীয় সরকার বদ্ধপরিকর, মাননীয় প্রধানমন্ত্রী বদ্ধপরিকর, তার মন্ত্রিসভা বদ্ধপরিকর।
হুম হুম
এবং আপনি দেখবেন যখন ডবল ইঞ্জিন সরকার এবারে এবার আমাদের যখন সরকার তৈরি হবে, ডবল ইঞ্জিন সরকারের কি সুফল আগামী পাঁচ বছরে পশ্চিমবঙ্গবাসী সেটা দেখতে পাবে।
আসবে। হুম
ওই আট লক্ষ কোটি মাইনাস থেকে আবার আমরা প্লাসে চলে আসবো। এবং আমাদের সব থেকে বড় কিন্তু লক্ষ্য হচ্ছে যারা বেকার বা যারা কর্মহীন বা যারা আজকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন বা কৃষি, শিল্প, পর্যটন সমস্ত ক্ষেত্রে কর্মসংস্থান শুধু নয়, আয় বাড়ানো, আয় বৃদ্ধি করা এবং নতুন টেকনোলজি কি জিনিস যেটা অন্যান্য রাজ্য ইউজ করছে।
হুম হুম
আজকে এআই এর যুগ, আজকে আমরা এআই এর যুগে গিয়ে সমস্ত কিছু অ্যাডভান্স টেকনোলজিতে ইয়ে করি, সেখানেও কিভাবে কর্ম, ওই যে চিফ মিনিস্টারের মানে কি বলবো মানে আইডিওলজি হচ্ছে ঝালমুড়ি বিক্রি করো আর ঘুগনি বিক্রি করো, চা বিক্রি করো, ঠিক আছে, তাহলে উনি বাড়ির লোকগুলোকে কেন পাঠাচ্ছে না করতে?
হ্যাঁ। হুম সেটাই।
ঠিক আছে, একদিকে চুরি শিল্প আর একদিকে সাধারণ মানুষের জন্য যে ঘুগনি আর চপ আর মুড়ি শিল্প, তো এর বাইরে যে কিছু জানে না, মানে পশ্চিমবঙ্গের বাসীর অসীম ধৈর্য, পনেরো বছর ধরে যে এই জিনিসটাকে মানে কি বলবো, মানে শনির দশা না রাহুর দশা বলবো না, সেই দশা এখন কাটাবার সময় হয়েছে।
হুম হ্যাঁ। সহ্য করছে।
আপনারা সচেতন হন যদি বাঁচতে চান। এবং শুধু আমি এটা বলছি না, যদি মানে বাংলাদেশের সাথে এদের যে পরিকল্পনা রয়েছে মার্চ করানো, মানে বৃহত্তর একটা ইসলামিক কান্ট্রি তৈরি করার, না যদি হতে চান, আমরা যে আমরা বলবো যারা এদেশের মুসলিম ভাইরা রয়েছেন তাদেরও বলতে চাই যে বাংলাদেশের কি করুণ পরিণতি বা এই যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর আজকে কি অবস্থা, ভারতবর্ষের অবস্থা দেখুন।
হুম হুম
আজকে আপনারা প্লিজ নিজেদের দেশটাকে দেশ হিসাবে ভাবুন, দয়া করে কোনোভাবে বাইরের কোনো লোককে এখানে এনে এখানে আশ্রয় দেবেন না।
হুম হুম
আপনারাও আমাদের সাথে সমান অধিকার হিন্দুদের সাথে ভোগ করার জন্য মানে এই দাবি রাখতে পারেন বা আপনাদের সংবিধান স্বীকৃতি দিয়েছে, এর বাইরে গিয়ে কিছু হবে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এ ব্যাপারে বদ্ধপরিকর। আমরা সকলে মিলে পশ্চিমবঙ্গটাকে একটা উন্নত রাজ্য করে তুলব, যার জিডিপি খুব বেশি হবে এবং যেখানে কোনো মানুষ এই টর্চার আর সহ্য করতে হবে না।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।